দেবাংশুর বিরুদ্ধে পার্টি তালিকায় বিজেপি নাম ঘোষণা করেছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। আর এই নাম ঘোষণা করার পরেই দেবাংশুর কি প্রতিক্রিয়া, কি বলল দেবাংশু, ভোটারদেরকে কি বোঝাচ্ছে, দেখলে আপনি অবাক হবেন। চলুন দেখে নেওয়া যাক সরাসরি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তমলুকে কে জিতবে, দেবাংশু না প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? চলুন দেখে নেওয়া যাক সরাসরি।
জানাই। আমি শুধু বলি, প্রার্থী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন Tamluk লোকসভা কেন্দ্রে। আমি শুনছি কোনো এক প্রাক্তন বিচারপতি নাকি ভোটে দাঁড়াবেন আমার উল্টো দিকে, কিন্তু যারা তাকে ভোট দেওয়ার কথা কখনো ভেবেও ছিলেন তাদের জন্য আমি একটা জিনিস শোনাতে চাই। এটা শুনে নিন, শুনে সিদ্ধান্ত নিন যে তাকে সমর্থন করার কথা ভাববে কিনা। তিনি নিজের সম্পর্কে নিজে কি বলছেন একবার শুনুন।
আমি অত্যন্ত বিষাক্ত, এরপরে চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
আবার শুনুন, নিজেকে নিজে বিষাক্ত বলছেন।
আমি অত্যন্ত বিষাক্ত, এরপরে চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
এবার তমলুকবাসী আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা যেচে তমলুকে সাপ খোপ ঢোকাবেন কি ঢোকাবেন না, এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। এবং সর্বোপরি আমি একটা কথা বলি, Tamluk লোকসভা বিরাট বড় লোকসভা, ময়না থেকে মহিষাদল, Tamluk থেকে নন্দীগ্রাম, কোলাঘাট থেকে শুরু করে Tamluk বিরাট বড় জায়গা। এত বড় জায়গা, আজকে ভোটের আগে মিছিল করছি, মিটিং করছি, ভোটের পরে তো 5টা বছর কাজ করতে হবে। এখন এই 5টা বছর কাজ করা মানেই 7টা বিধানসভা দৌড়তে হবে, ছুটতে হবে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, 62 বছরের কোনো ব্যক্তি এই 5 বছর ধরে 7টা বিধানসভা চষে বেড়াতে পারবেন, নাকি তার চেয়ে অনেক সহজে একটা 28 বছরের যুবক চষে বেড়াতে পারবে গোটা 7টা বিধানসভা? এই প্রশ্নটা আমি আপনাদেরকে করলাম।